It's GNTV now.
দাতের সমস্যা থেকে হতে পারে কান, চোখ, মাথা ব্যথা। বিজ্ঞানীদের মতে মাথা ব্যথা অন্যান্য কারণও হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বেশিরভাগ মাথা ব্যথার কারণ শুধুমাত্র মাথার অসুস্থতার কারণেই হয় তা সঠিক নয়। শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের অসুস্থতার কারণেও মাথা ব্যথা হতে পারে। উদাহরণস্বরূপ নাক, কান, গলা অথবা মুখের ভিতরের বিশেষ কোনো রোগের কারণে মাথা ব্যথা হতে পারে। মুখের ভিতরের যেসব কারণে মাথা ব্যথা হতে পারে সেগুলোর মধ্যে মাড়ির প্রদাহ বা পেরিওডন্টাল ডিজিজ, দন্তক্ষয় বা ডেন্টাল ক্যারিজ এর কারণে প্রদাহজনিত রোগ পালপাইটিস ও আক্কেল দাঁত বা ইউজম দাঁতের অসমান অবস্থানের কারণে জটিলতা, মুখের ভিতরের বিভিন্ন ধরনের ক্ষত বা ঘা, আঘাতজনিত কারণে চোয়ালের বা দাঁতের ফ্র্যাকচার, বিভিন্ন ধরনের মিস এবং টিউমার, দাঁতের ও মুখের এই ধরনের রোগ বা অসুস্থতা অনেক সময় কানে বা গলার ব্যথার কারণ হতে পারে। তবে বিশেষ যে একটি রোগের কারণে মাথার ব্যথা বেশি হয় সেটি হলো ইউজডম দাঁত বা আক্কেল দাঁতের ব্যাক্কেল অবস্থান। অর্থাৎ আক্কেল দাঁত তার সঠিক অবস্থানে না থেকে বাঁকা হয়ে কখনো পাশের দাঁতের
উপরে চাপ সৃষ্টি করে, কখনো বা বাঁকা অবস্থানের কারণে উপরের দিকে বেরিয়ে আসতে না পেরে স্থানীয়ভাবে প্রদাহ সৃষ্টি করে। এছাড়া বাঁকা বা অসমান অবস্থানের কারণে পাশের দাঁতে দন্তক্ষয়জনিত প্রদাহ থেকেও মাথা ব্যথা হতে পারে। আরও একটি বিশেষ কারণে মাথা ব্যথা হতে পারে, সেটা হলো ট্রাইজিমিনাল নিউরেলজিয়া, যা স্নায়ু রোগ হিসেবেই চিহ্নিত। কিন্তু এক্ষেত্রেও প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে, যদিও তা কয়েক সেকেন্ডের জন্য হয়, কিন্তু তা বারবার হতে পারে, যা মুখের নড়াচড়া যেমন খাবার খাওয়া অথবা কথা বলার সময়ও হতে পারে। এ প্রসঙ্গে একজন রোগীর কাহিনী বলা প্রয়োজন। তার দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথা নিয়ে বিখ্যাত বিশেষজ্ঞ সব ডাক্তারের কাছে পরামর্শ নিয়েই চলেছেন, কিন্তু মাথা ব্যথা কমার কোনো লক্ষণ নাই। রোগ নির্ণয় এর যত রকম মাধ্যম আছে, এমনকি MRI এবং CT স্ক্যানও করা হয়েছে, কিছুতেই কমছে না। ব্যথার ওষুধ খেয়ে খেয়ে তিনি ইতিমধ্যে দেহের অনেক ক্ষতি করেছেন, বিশেষত কিডনির সমস্যাও দেখা দিয়েছে। কোনোভাবেই যখন তার মাথা ব্যথা কমছে না, তখন প্রতিবেশী একজনের পরামর্শে দাঁতের ডাক্তারের কাছে আসলে, কারণ সে প্রতিবেশী ভদ্রলোক একজন ভুক্তভোগী। পরবর্তীতে তার দাঁতের ডাক্তার এক্স-রে এর মাধ্যমে শনাক্ত করেন একটি আক্কেল দাঁতের অসমান অবস্থানকে। আক্কেল দাঁতের এই বাঁকা অবস্থানের কারণে পার্শ্ববর্তী দাঁতের উপর ক্রমাগত একটি চাপ সৃষ্টি, সেই সাথে ওই স্থানে দীর্ঘদিনের ডেন্টাল ফ্লক জমা থাকার কারণে সৃষ্ট ডেন্টাল ক্যারিজজনিত পালপাইটিসই ছিল তার দীর্ঘদিনের মাথা ব্যথার মূল কারণ। পরবর্তীতে তার সেই আক্কেল দাঁতের উৎপাটন ও ডেন্টাল ক্যারিজ আক্রান্ত দাঁতের রুট ক্যানেল চিকিৎসা তাকে মুক্ত করে মাথা ব্যথা থেকে। এমন অনেক ঘটনাই মানুষকে মাথা ব্যথা থেকে রেহাই দিতে পেরেছে। তাই মাথা ব্যথার কারণ বের করতে একজন রোগীর সম্পূর্ণ ইতিহাস যেমন জরুরি, তেমনি মুখের ভিতরকার সকল দাঁতের সুস্থতা ও সেই সাথে মাড়ি ও পারস্পরিকতা সম্পর্কে স্বাভাবিক অবস্থাও নিশ্চিত রাখা প্রয়োজন। এ প্রসঙ্গে বলা প্রয়োজন, আমরা অনেক সময় মুখের ভিতরের অবস্থা খালি চোখে দেখে নিরূপণ করতে পারি না, তাই প্রয়োজন একে সূক্ষ্মভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শনাক্তকরণ। তবে সাধারণ এই মাথা ব্যথা থেকে মুক্ত থাকতে আমাদের নিয়মিতভাবে দাঁতের যত্ন যেমন নিতে হবে, তেমনি বছরে অন্তত দুইবার একজন ডেন্টিস্টের কাছে গিয়ে ডেন্টাল ক্যারিজ, মাড়ির প্রদাহ ও মুখের ক্ষত বা ঘা এর মতো রোগকে গুরুত্ব সহকারে ফিলিং, স্কেলিং ও অন্যান্য কারণসমূহকে নির্মূল করতে হবে। তাহলে মাথা ব্যথা যেমন থাকবে না, তেমনি অন্যান্য সমস্যাও থাকবে না।